রুবি, এই রুবি, এত বেলা পর্যন্ত ঘুমায়। আরে ওঠ না, দেখ না কি হয়েছে। না রে, মাইকিং হচ্ছে। কি হয়েছে? একটা আস্ত ট্রাক নিয়ে এসেছে একটা ছেলে, ওইটার উপর দাঁড়িয়ে মাইকিং করছে। মনে হয় ওরা ছেলেটাকে কোনো মেয়ে ধোকা দিয়েছে।
প্রেম নিয়ে ছলনা চলবে না, চলবে না। আমি আমার ভালোবাসার মানুষটিকে ফেরত চাই। দুনিয়ায় অন্য কারো হাত ধরে সে যাবে, এটা আমি হতে দিব না, কখনোই হতে দিব না।
ছেলেটা কত ভালোবাসে মেয়েটাকে, একদম ট্রাক নিয়ে রাস্তাতেই দাঁড়িয়ে গেছে।
আমি শুধু আমার ভালোবাসার মানুষটিকে ফেরত চাই। হ্যালো, প্রতিবাদ হচ্ছে।
কি হচ্ছে এসব? এসব ছোট লোকের নাম প্রতিবাদ?
দেখো, এটা একটা শান্তিপূর্ণ প্রতিবাদ, অধিকার আদায়ের প্রতিবাদ। আর শোনো, এটা প্রতিবাদ, এটার সাথে ছোট লোকের কোনো সম্পর্ক নাই। আমি আমার ভালোবাসার মানুষটিকে ফেরত চাই, বোঝা গেল?
শোনো, তোমাকে 5 মিনিট সময় দিচ্ছি। ট্রাক, মাইক, কাঁথা বালিশ যা আছে সবকিছু এখান থেকে বিদায় হও।
আচ্ছা, ভালোবাসার আন্দোলন চলছে, চলবে। ভালোবাসা কোনো অপরাধ নয়। এই আন্দোলন আমার চলমান আছে, চলমান থাকবে।
কেন আন্দোলন?
শান্তিপূর্ণ আন্দোলন, ভালোবাসার মানুষকে ফিরে পাওয়ার জন্য।
কিসের আন্দোলন? আবাসিক এলাকায় হইহুল্লোড় করে সাধারণ মানুষের শান্তি বিনষ্ট করতে পারেন না।
না, আমরা তো শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি।
আচ্ছা ঠিক আছে, এই সংক্রান্তে আমাদের কাছে যদি কোনো অভিযোগ আসে তাহলে দুদকে কিন্তু লকআপে বসবে, মনে থাকে যেন।
জি স্যার। এভাবে চুপচাপ বসে আছো কেন? যা বলবে বলে ফেলো,
কিভাবে বলবো সেটাই ভাবছি।
বলে ফেলো।
বাবা মার জন্য ছেলে দেখা শুরু করে দিয়েছিল। আমি বাবাকে আমার মুখে কথা বলতে পারিনি, আর আমার পক্ষে বলা সম্ভব না।
তাহলে বাবাকে পাঠিয়ে
কি বলছো তুমি এগুলো? তুমি কি পাগল হয়ে গেছো?
আমি কি বললাম? আব্বু আম্মু যা, ওনারা ম্যানেজ করে ফেলবেন।
রুদ্র, তুমি ব্যাপারটা বুঝতে পারছো না। বাবা যদি আমাদের সম্পর্কে জানে আমাকে জ্যান্ত পুঁতে ফেলবে। আমাদের এই ব্যাপারটা আগানো ঠিক হবে না রুদ্র।
আমি বুঝতে পারছি তুমি আমাকে ছাড়া থাকতে পারবে, কিন্তু আমি তো তোমাকে ছাড়া থাকতে পারবো না।
তুমি তোমার মতো করে এটা বুঝে নিলে, কিন্তু আমার ভিতরে কি চলছে সেটা বোঝার চেষ্টা করবে না?
আচ্ছা রবি, এই ভালোবাসা কি দুধ ভাত খেলা? মানে যখন ইচ্ছে হলো কারো মনের ভিতর ঢুকে গেলাম, যখন ইচ্ছে হলো বের হয়ে গেলাম। হ্যাঁ, বললাম এখানে শেষ আর শেষ। তুমি বলবে সরি, আর আমি বলবো it's okay.
আমাকে কখনো ফোন দিও না।
আচ্ছা, আমি যা করছি তা কি ভালো হচ্ছে?
দেখো দাদা, জীবন একটা, আর ভালোবাসা হচ্ছে সৃষ্টিকর্তার সবচেয়ে বড় উপহার। সকল মানুষ ভালোবাসার গভীরতা উপলব্ধি করতে পারে না, তুমি পেরে তাই করছো।
কিন্তু ও হয়তো এসব পছন্দ করছে না। আমি মনে হয় হেরে যাব।
ভেঙে পড়লে তুমি হেরে যাবে। ভালোবাসতে হবে, রূপ ভরে ভালোবাসতে হবে, আর মহাপুরুষদের ভালোবাসার লেখাগুলোতে চোখ বুলিয়ে নিতে হবে। আমাদের বঙ্কিমচন্দ্র বলেছিলেন, যাকে তুমি ভালোবাসো তাকে তুমি চোখের আড়াল। কিটস বলেছিলেন, যে ভালোবাসা পেল না কিংবা ভালোবাসতে পারলো না তার মতো হতভাগা এই সংসারে নেই।
আমার বাড়ির সামনে এইসব কি হচ্ছে? 5 মিনিট সময় দিলাম, 5 মিনিটে জায়গা খালি করে না দিলে গুলি করে খুলি উড়িয়ে দেবো।
স্যার সালাম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আমরা ভালোবাসার আন্দোলন করছি, অত্যন্ত শান্তিপূর্ণ আন্দোলন এবং শান্তিপূর্ণ অবস্থান নিয়েছি আমরা।
তুমি কে হে?
আমি রুদ্র, আবির চৌধুরী, আমি টেক্সটাইলের ম্যানেজিং ডিরেক্টর।
বাবার নাম কি? বাবা কি করেন? এই তুমি আরিফের ছেলে, কি হয়েছে তোমার? কেন এরকম করছো?
দেখো বাবা,
তোমার বাবা এই সোসাইটিতে অত্যন্ত সম্মানী ব্যক্তি।
পাগলামি।
করো না, যাও বাড়ি যাও।
প্রেম মানে পাগলামি। সব জেনারেশন। এই যে আমি দেবদাস।
আপনাদের মতো মানুষেরাই এদেরকে নষ্ট করছে। আজকালকার ছেলে মেয়েরা বাবা মা কারো সম্মান কারো কোনো কিছু নিয়েই চিন্তা ভাবনা করে না।
কার কথা বলছো?
আর ওই যে ছেলেটা রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে ট্রাকের উপর, তুমি জানো ওই ছেলেটা কে? ইন্ডাস্ট্রিয়ালিস্ট আরিফের ছেলে। রবি, তুই ওই ছেলেটাকে চিনিস?
কি বলো আপনি? আমি ছেলেকে কিভাবে চিনবো? আমি তো চিনি না।
এই যে ওষুধটা খেয়ে নাও।
রবি কোথায়?
ছেলে দুটার কাছে খাবার দিয়ে পাঠিয়েছি।
এদিকে আসুন। তোমার বিয়ের ব্যাপারে চিন্তা করার আগে আমি এবং তোমার মা তোমাকে জিজ্ঞেস করেছিলাম তোমার কোনো পছন্দ আছে কিনা। খাবার টেবিলে তোমাকে জিজ্ঞেস করেছিলাম ছেলেটাকে তুমি চেনো কিনা, সেখানেও তুমি মিথ্যাই বলেছো।
বলার সাহস হয়নি বাবা।
সম্পর্ক করার সময় তোমার সাহস ঠিকই হলো, সত্যিটা বলার সময় তোমার আর সাহস হলো না। একটা ভদ্র ঘরের ছেলেকে ট্রাক নিয়ে তুমি রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছো। ছেলেটা সারাদিন রাস্তায় ট্রাকের উপরে দাঁড়িয়ে রইল, তোমার একটু খারাপ লাগেনি? একটা সত্য লুকানোর জন্য তুমি কতগুলো অপরাধ করেছো সেটা সময় পেলে তুমি হিসাব করে নিও। এমন মেয়ে তো আমার হতেই পারে।
আমার ভুল হয়ে গেছে বাবা।
ছেলেটা বৃষ্টিতে ভিজছে, ঠান্ডা লেগে জ্বর আসতে পারে। যাও ওকে গিয়ে বলো তোমার বাবা মার সাথে কথা বলতে, ছেলে আমার পছন্দ হয়েছে।
আমি তোমাকে ছেড়ে যাব না, কারণ আমার মাথা খারাপ, আমি পাগল।
কেন? আমি কেন একটা পাগলের সাথে থাকবো?
কারণ এই পাগলের চাইতে বেশি কেউ তোমাকে ভালোবাসতে পারবে না।
বৃষ্টিতে ভিজছো কেন?
আমি সারা জীবন তোমার জন্য বৃষ্টিতে ভিজব।
আর কি পারবে?
সকালে কপালে চুমু, দুপুরে কপালে চুমু, বিকেলে কপালে চুমু। তুমি আমার অনেক আদরের। তুমি আমাকে ছাড়া আর কারো হাত ধরে হাঁটবে এটা মানার মতো ক্ষমতা আমার নাই।
থাক, আর সিনেমার ডায়লগ দিতে হবে না। বাবা বলেছে তোমার বাবার সাথে কথা বল।